এই এপিসোডে থাকছে দমদম এলাকার বিখ্যাত দুটো পুজো। এখন আমরা এসে পৌঁছেছি দমদমে গভর্নমেন্ট স্পন্সর স্কুলের ঠিক সামনে। তার ঠিক অপোজিট গলিতেই হচ্ছে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের পুজোটা। তো চলো তাদের এবারের পুজোর থিম কি আর তাদের পুজো মণ্ডপটা কেমন সাজিয়েছে, তাদের ঠাকুর কেমন দেখতে হয়েছে, চলো তোমাদের দর্শন করাই। গলির মোড় থেকেই দেখতে পাচ্ছ দুর্দান্ত লাইটিং দেওয়া হয়েছে। আগের বছরও কিন্তু ঠিক এরকমভাবেই গলির মোড় থেকে অনেক লাইট দেওয়া হয়েছিল। সাথে সন্ধ্যের দিকে বেশ জমজমাট পুজো পুজো একটা অ্যাম্বিয়েন্স সৃষ্টি করেছে। সেকেন্ডে থাকছে দমদমের মোস্ট ট্রেন্ডিং পুজো, যেই মণ্ডপের রিলস কিন্তু এফবি ইনস্টায় ভীষণ ট্রেন্ডিং চলছে। দমদম ইয়ং বয়েজ ক্লাবের পুজো। এবারে তাদের থিম হলো ফেলনা। মেনলি খবরের কাগজ দিয়ে সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর এখানে ফেলনা বলতে বোঝাচ্ছে যেই কাগজগুলো আমরা স্ক্র্যাপ হিসাবে ফেলে দিই। এখানে ঠাকুরের বিশেষত্ব হলো পুরো ঠাকুরটিকে হোয়াইট কার্টিজ পেপার দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, যেটা কিন্তু ভীষণ ইউনিক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব my channel. আরও ভিডিওস আসছে, দেখতে থাকো the Bong scout.